Mohun Bagan coach Jose Molina চেয়েছিলেন মোহনবাগান টিমে আসুক লুনা, তবে মোহনবাগান টিমে সাইন করানো হয়েছিল কাকে? রবসন রবিনহোকে। উল্টো দিকে দাঁড়িয়ে দিমিত্রি পেত্রাতসকে তিনি দলে রাখতে চাননি, তার বদলি হিসাবেও একজন প্লেয়ার চেয়েছিলেন সেন্ট্রাল মিডিও, সেইখানেও কিন্তু প্লেয়ার দেয়া হয়নি। এবং অবশ্যই মোহনবাগান টিম যে স্কোয়াড, তাতে এই দুটো পরিবর্তন মলিনার পছন্দ অনুযায়ী হয়তো হতো, কারণ বাকি পুরো পরিবর্তনটাই তো মোহনবাগান ম্যানেজমেন্ট করে রেখেছিল। হঠাৎ একদিন সন্ধ্যাবেলায় মোহনবাগান পেজ থেকে পোস্ট হয়, অফিসিয়াল পেজ থেকে পোস্ট হয় যে মোহনবাগানে নবাগত কোচ হিসাবে জয়েন করছেন হোসে ফ্রান্সিসকো মোলিনা। স্পেনের ফুটবলে যার দুর্দান্ত এক অবদান রয়েছে এবং বিগত টাইমে তিনি সঞ্জীব গোয়েঙ্কার সাথে কাজ করেছেন। ভারতীয় ফুটবলে এবং কোচিংয়ে মলিনার ফিরে আসা কিন্তু এই সঞ্জীব গোয়েঙ্কার সাথে তার যে ভালো সম্পর্ক, দীর্ঘদিন আগে তার সাথে কাজ করে গেছেন, সেই কারণেই হোসে ফ্রান্সিসকো মলিনাকে মোহনবাগান সাইন করিয়েছে। তবে তার আগে ম্যানেজমেন্ট তার জন্য কিন্তু দল গঠন করেই রেখেছিল, অর্থাৎ এই দলটাকে নিজ পছন্দ মতো বানিয়ে নেয়ার বা নিজে যে স্টাইল অফ ফুটবল তিনি খেলাতে পছন্দ করেন সেটাকে তাকে রীতিমতো বাধ্য করা হয়। তবে মলিনা তাতে সফলতা দিয়েছেন। অবশ্যই মলিনা ভারতীয় ফুটবলে মোহনবাগানের হাতে তুলে দিয়েছেন একই সিজনে কাপ এবং শিল্ড। অবশ্যই দীর্ঘদিন পরে আইএফএ শিল্ড এসছে কিন্তু তারই হাত ধরে, অর্থাৎ ভারতীয় ফুটবলে মোহনবাগানের হয়ে আবারও কামব্যাক করে মলিনা কিন্তু একটা সফল যে ইনিংস সেটা কিন্তু খেলেছেন। তবে শেষ পর্যন্ত ইরান যাওয়া নিয়ে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছিল, যেটা ম্যানেজমেন্টের এগেনস্টে শুরু হয়েছিল, সেটা কোথাও গিয়ে এই মুহূর্তে খেলাটা ঘুরে গেছে এবং সেটা কোচ বিরোধী একটা সমালোচনা বা একটা কোচ বিরোধী আলোচনা এই মুহূর্তে শুরু হয়েছে। যে গেমটা ঘুরে গেছে সেই গেমটা কিন্তু অনেকটা মোহনবাগানের সাথে রিলেট করা যায়। যেমন ম্যানেজমেন্টের এগেনস্টে যে লড়াইটা শুরু হয়েছিল সেরকমই কিন্তু ডেম্পোর সাথে ড্রতে মোহনবাগানের খেলা ঘুরে যায় আবারও। মানেটা দাঁড়াচ্ছে যে প্রথম ম্যাচ চেন্নাইয়ের সাথে খেলে মোহনবাগান দুই শূন্য লিড নেয় এবং ডেম্পোর সাথে বেঙ্গল দুই দুই ড্র করে। উল্টো দিকে দাঁড়িয়ে পরবর্তী ম্যাচ এর আগেই কিন্তু এটা ফাইনাল হয়ে যায় যে মোহনবাগান ফাইনালে যাচ্ছেই। তার মোহনবাগানকে আটকানোর একটাই উপায় যে বেঙ্গলকে মোহনবাগানকে ডার্বিতে পরাস্ত করতেই হবে, যে করেই হোক। এবার যদি ডেম্পোর সাথে এবং চেন্নাইয়ের সাথে জিতে থাকতো মোহনবাগান, তাহলে তো অবশ্যই সোনায় সোহাগা নিয়ে সুপার কাপের পরবর্তী রাউন্ডের জন্য বেশ একটা সহজ লড়াই অপেক্ষা করতো মোহনবাগান ফুটবলার, কোচ, সমর্থক সবার জন্য। তবে কোথাও গিয়ে টিম ক্যালকুলেশনে বসলো প্রথম। দীর্ঘদিন ধরে ভারতীয় ফুটবলে এই ক্যালকুলেশনে ভর করে সুপার সিক্সে যাবে কিনা, নকআউটের পরবর্তী পর্যায়ে যাবে কিনা, সেটা নির্ভর করতো ইস্টবেঙ্গলের ফুটবলে। কারণ আইএসএল এ আসার পর থেকে তারা একেবারেই স্টেবল হতে পারছিলেন না। বারবার investor change, coach change, investor এবং ক্লাবের মধ্যে বাঘ বিতণ্ডা, নানা রকম বিষয়ই কিন্তু ইতি টানা হয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আইএসএল জয়ী মানে একসাথে লিগ ডবল যারা করেছে তাদের এই ক্যালকুলেশনে বসাটা কোথাও গিয়ে মোহনবাগান সমর্থকদের ধাক্কা দিয়েছিল। তার থেকে বেশি আরও যে জিনিসটা হিট করেছিল সেটা হলো বেঙ্গলের বিরুদ্ধে আমাদের পয়েন্ট ক্যালকুলেট করতে হবে, আমরা এত বিগ বাজেটের দল, এত সফল ইন্ডিয়ান ফুটবলে, এটাই আরও অনেক বেশি। এবং ইরান যাওয়া নিয়ে রীতিমতো ট্রোলের শিকার হয়েছিল। বেশ কিছুদিন ধরে এটাও চলছিল যে Mohun Bagan coach Jose Francisco Molina তিনি সঠিক একাদশ কেন চয়ন করেন না, কেন তিনি নামান না দিমিত্রি পেত্রাতসকে, বিভিন্ন বিষয়। তবে দিমিত্রি পেত্রাতসকে যখন মাঠে নামানো হলো তখন সমর্থকদের ঘুম ভাঙলো বা চোখের সামনে থেকে পর্দাটা সরে গেল। দিমি চূড়ান্ত লেভেলের আনফিট, এবং সেই আনফিট তিনি এতটাই গেম তৈরি করতে পারছেন না এবং ম্যাকলারেন বা কামিন্সদের জন্য বল তিনি সাজিয়ে দিতেও পারছেন না। যদিও প্রপার যে অ্যাটাকিং মিডিও দিমি সেটাও কিন্তু নয়। তো এই গেম ঘোরাটায় শেষ পর্যন্ত যখন বলা যায় সুপার কাপের ম্যাচে সেই একই প্লেয়িং ইলেভেন যেটা মলিনার পরীক্ষা নিরীক্ষার কথা বলা হচ্ছে সেটা যখন নামানো হয় সব তখন সেটা চূড়ান্ত ফেল করে। আমরাও কথা বলেছিলাম, সমর্থকরাও এই আলোচনায় কিন্তু বিভোর ছিল যে মোহনবাগান টিমে কোথাও গিয়ে রবিনো এবং ম্যাকলারেন সাথে নিচে আপুইয়া, সাহাল, অনিরুদ্ধ থাপা এই জুটিটা দুর্দান্তভাবে ক্লিক করবে। তবে রবিনোকে পরে নামানো হয়, এটাও মলিনার একটা ফল্ট ছিল অবশ্যই। তবে গোটা টিমের মধ্যে যে ড্রেসিং রুম এবং কোচ এবং ম্যানেজমেন্ট এই তিনটে জিনিসের সমন্বয় তৈরি হচ্ছিল না, যার জন্য এই অবস্থা। টিমের প্লেয়ারদের সাইন করানোর আগে তাদের ফিটনেস ইস্যুটাকে কোনো মতেই প্রাধান্য দেয়নি ম্যানেজমেন্ট। তাদের একটা ইগো প্রবলেম ছিল যে রবসন রবিনোকে তারা আগে ট্রাই করেছিল, পায়নি, এবং এই মুহূর্তে তারা রবসনকে সাইন করিয়ে তাদের ইগো স্যাটিসফাইড হয়ে করেছে। তবে আনফিট রবসন রবিনহো কোথাও গিয়ে তার পুরনো ছন্দের ধারে কাছেও নেই। হয়তো খুব বেশি কম্পিটিটিভ ম্যাচ তারা পাচ্ছে না, একটানা টুর্নামেন্ট চলছে না, এইটাই হয়তো বড় কারণ হতে পারে। বাট এই সমস্যাটা যদি আইএসএল এর ক্ষেত্রেও হয় যে রবসন রবিনহো তখনও গিয়ে ভালো গেম পরপর ম্যাচে ডেলিভার করতে পারছেন না, তখন কিন্তু একটা সমস্যায় পড়তে হবে টিমকে। তবে তার আগের বিষয় যদি আসা যাক, মলিনা চেয়েছিলেন প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার এবং দিমিত্রির বদলে একজন সেন্ট্রাল মিডফিল্ডার। এই দুটো পরিবর্তনকে মোহনবাগান কোচ মলিনাকে তুলে দেওয়া হয়নি এবং যার কারণেই কিন্তু এই সমস্যাটা মূলত হচ্ছে। তো প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম, লুনা, লুনাকে যদি সাইন করানো হতো তাহলে কিন্তু এই সমস্যাটা মেটার একটা সম্ভাবনা ছিল, কারণ তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার। বাট রবসনকে ইগো স্যাটিসফ্যাকশনের জন্য যদি মোহনবাগান ম্যানেজমেন্ট সাইন করাতো তাহলে সেই সেন্ট্রাল মিডফিল্ড অপশানটা কিন্তু ফাঁকাই থেকে যেত। যদিও সেখানে গেম পারফরমেন্স দেওয়ার জন্য অবশ্যই অনিরুদ্ধ থাপা রয়েছেন, অবশ্যই আপুইয়া রয়েছেন, বাট একটা বিদেশি বরাবর যে জিনিসটা বলা যায় যে বিদেশিরা ইন্ডিয়ান ফুটবলের পার্থক্য গড়ে দেয়, সেই জিনিসটাই কিন্তু কোথাও তৈরি হচ্ছে না বা হচ্ছিল না মোহনবাগানের। এবং মোহনবাগান কোচের সঙ্গে বাকি যে ফুটবলার বিদেশিরা রয়েছে, বিশেষ করে দিমিত্রি পেত্রাতোসের একটা ইগো ক্লাশ রয়েছে এবং রবসন রবিনহো, বলা যায় কিছুটা ম্যাকলারেন্স, কিছুটা জেসন কামিন্স, এই ফুটবলাররা কোথাও গিয়ে ড্রেসিং রুমে কি তার কাছে বাধ্য? কারণ এই যে প্লেয়াররা এতটা একটা টাইম পেয়েছে যেখানে তারা ইরান যাওয়ার জন্য প্রস্তুতি, অর্থাৎ এএফসির জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেখান থেকে দাঁড়িয়ে আইএফএ শিল্ড চলে গেল, তার পরবর্তীতে বলা যায় সুপার কাপ চলে গেল। এই সময়টাতেও তারা নিজেদের ফিট করতে পারেনি বা কোচের কথা মতো বা কন্ডিশনিং কোচের কথা মতো তারা কি নিজেদের যে ডিসিপ্লিনের মধ্যে রাখা উচিত সেই ডিসিপ্লিনের মধ্যে রাখা হচ্ছে? কোথাও গিয়ে অনেক বেশি দেখা যাচ্ছে যে সমর্থকদের বিরোধী হয়ে যাচ্ছে প্লেয়াররা। যেখানে দিমি গড দিমি গড এই কথাটা বারবার ইউজ হতো, সেখানে দিমি এসে সমর্থকদের যাচ্ছে তাই বলছেন। সমর্থকরা যদি তাদের পারফরমেন্স নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করে তখন ম্যাকলারেন এসে তাদের ক্লাউন বলছেন। এই জিনিসটাই কিন্তু চলছে, যেখানে সমর্থকরাই একটা টিমের ব্যাকবোন, সেখানে সেই সমর্থকদের যাচ্ছে তাই বলা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত অ্যাক্টিভ কিন্তু এই ফুটবলাররা, সোকল্ড বিশ্বকাপাররা। আরও একটা জিনিস বলা যাচ্ছে, যেখানে টিমের প্রতি ডেডিকেশন নেই। ডেম্পো গেমটা বের করলো ইস্ট বেঙ্গল মোহনবাগানের বিরুদ্ধে এক এক দুই পয়েন্ট, তারা পুরো ডেডিকেটেড ম্যাচ খেলেছে, তারা তাদের ব্যাজের জন্য লড়াই করেছে, তারা তাদের যে লেগাসি আছে তার জন্য লড়াই করেছে, তাদের জার্সির ওয়েটের জন্য লড়াই করেছে। বাট ইরান যেতে পারলো না, সমর্থকদের বিরাট একটা বিক্ষোভের মুখোমুখি হচ্ছে, প্র্যাকটিস ঘেরা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে আন্দোলন হচ্ছে। জেসন কামিন্স তিনি তার মতো ছুটি কাটাতে চলে গেছেন। অবভিয়াসলি ভাই এখন অনেক বেশি প্রফেশনাল টিম, তারা ছুটি কাটাবেই, বাট কিছু ক্ষেত্রে অন্তত নিজেকে ডিসিপ্লিনের মধ্যে রাখা উচিত। তুমি যাচ্ছ ভাই ছুটি ছুটি কাটাতে, অবশ্যই যাও, একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো যাতে সমর্থকদের মনে ক্ষোভটা আরও না বাড়তে পারে। তুমি যাচ্ছ সুন্দর করে চিল বলে একটা স্ট্যাটাস দিচ্ছ, আরামসে বলে নিজের রিল পোস্ট করছো, তাতে তো সমর্থকরা খেপে যাবেই, কারণ তোমার পারফরমেন্স নেই। অবভিয়াসলি এই টিমটার পরিবর্তন দরকার। আমার যেটা মনে হয় যে কোচ হোসে মোলিনার সঙ্গে একটা মিটিং হবে বা হয়েছে, আগামী দিনে সেটা নিয়েও আলোচনা জানা যাবে যে কি বিষয়ে হচ্ছে কি বিষয় হচ্ছে না। তবে মোহনবাগানে বদল দরকার। ম্যাকলারেন থাকবেন হয়তো, জেসন কামিন্স থাকবে কিনা সেটা সময় বলবে, বাট একজন অ্যাটাকিং মিডফিল্ডার, একজন সেন্ট্রাল মিডফিল্ডার দরকার, যেখানে বাদ পড়তে চলেছেন অবশ্যই দিমিত্রি পেত্রাতোস। এই চেঞ্জটা দরকার। এবার সেট আপটা মোহনবাগান ম্যানেজমেন্ট চেঞ্জ করবে কি করবে না সেটা অবশ্যই সময় বলবে, বাট যদি চেঞ্জ করতে চায় তারা চেঞ্জ করতে পারবে, কারণ ভাই প্রচুর টাকা তাদের। তো স্কোয়াডটা আবার রিবিল্ড হবে কিনা সেটাও দেখার। লিস্টন কোলাসোর বদলি একজন ফুটবলার দরকার বলেও মনে হচ্ছে। এবার বাকি যা আপডেট আসবে, কারণ এখনো আইএসএল অনেক দূরে, এআইএফএফ এখনো কিছু জানায়নি, এখনো পর্যন্ত কারা কারা বিড সাবমিট করেছে সেটাও জানা যায়নি। তো এই রোড ম্যাপ আসলেই আশা করা যাচ্ছে একটা চেঞ্জেস আসবে। বড় চেঞ্জেস আসার জন্য আমাদের ওয়েট করতে হবে হয়তো উইন্টার ট্রান্সফার উইন্ডোর জন্য। সেখানে দাঁড়িয়ে মোহনবাগান সেই সময়ের জন্য ওয়েট করবে না, তার আগে প্লেয়ার আনবে, এগুলো এখনো সময়ের অপেক্ষা। জাস্ট আস্তে আস্তে আইএসএল এর রোড ম্যাপটা আসুক, বাকিটা সময় বলবে। তোমাদের কি মন্তব্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।